তোমরা ছোটবেলায় কচ্ছপ ও খরগোশের দৌড় প্রতিযোগিতার গল্পটা শুনে থাকবে, যেখানে খরগোশ দৌড়ে অনেক দূর এগিয়ে যাওয়ার পরেও আলসেমি করে ঘুমিয়ে পড়ে, আর অন্যদিকে কচ্ছপ ধীর স্থিরভাবে অবিরাম চলে বিজয়ী হয়। চলো আমরা এরকম একটি কাল্পনিক গল্প গতির সমীকরণ ব্যবহার করে সমাধান করি। আমরা এই কাজটা দেখে নিই। একটি কচ্ছপ ও একটি খরগোশ 3 কিলোমিটার দূর প্রতিযোগিতায় অংশ নেয়। খরগোশ 0.07 মিটার পার সেকেন্ড আদি বেগে এবং 0.0002 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে দৌড় শুরু করে। অন্যদিকে কচ্ছপ 0.25 মিটার পার সেকেন্ড গড় বেগ নিয়ে দৌড় শুরু করে। প্রতিযোগিতা শুরুর পর খরগোশ 1 ঘন্টা দৌড়ায়। তো আমরা এতটুকু পর্যন্ত প্রথমে সমাধান করি। এখানে প্রশ্নে কি বলছে দেখো, 1 ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে কতটুকু এগিয়ে থাকবে, এই জায়গাটুকু আমরা প্রথমে বের করি। প্রথম ক্ষেত্রে খরগোশের আদিবেগ কি ছিল? 0.07 মিটার পার সেকেন্ড। তারপর সময় ছিল 1 ঘন্টা, তো ঘন্টাকে আমাদের সেকেন্ড রূপান্তর করা, এই কারণে দুইটা 60 দিয়ে গুণ করা হয়েছে 3600 সেকেন্ড। তারপর দেখো ত্বরণ বলা হয়েছিল, এই যে ত্বরণ হচ্ছে 0.0002, এই যে ত্বরণ। 1 ঘন্টা পর তাহলে খরগোশটির সরণ কি হবে? এস সমান UT plus half AT square, সূত্রটা বসালাম। দেন ইউর মান বসালাম, টি এর মান বসালাম, এ এর মান বসালাম, টি এর মান বসালাম। ক্যালকুলেশন করলে এটা পাওয়া যাবে 1548 মিটার। এখন আমাদের মিটারকে কিলোমিটারে রূপান্তর করতে হবে, এই কারণে 1000 দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে 1.548 কিলোমিটার। তারপর কচ্ছপের গড় বেগ কি ছিল? 0.25 মিটার পার সেকেন্ড। তাহলে 1 ঘন্টা পর কচ্ছপের সরণ কি হবে? ভি গুণ টি হবে। ভি হচ্ছে 0.25 আর টি এর মান হচ্ছে 3600, ঠিক আছে? তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা হবে 900 মিটার। 900কে এখন আমাদের 1000 দ্বারা ভাগ করলে কিলোমিটারে রূপান্তর করা যাবে। তো অ্যান্সারটা হবে 0.9 কিলোমিটার। 1 ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে এগিয়ে থাকবে। SR minus ST, SR এর মান পেয়েছিলাম 1.548 আর ST এর মান পেয়েছি 0.9। দেন বিয়োগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে 0.648 কিলোমিটার। তো 1 ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে এগিয়ে থাকবে 0.648 কিলোমিটার, ঠিক আছে?
তারপর অলস খরগোশ 4 ঘন্টা ঘুমায়, এই ভেবেছে কচ্ছপ অনেক পিছিয়ে আছে, তাকে দেখা গেলে সে এক দৌড়ে ফিনিশ লাইন অতিক্রম করবে। খরগোশ ঘুম থেকে উঠে কচ্ছপকে না দেখতে পেয়ে পুনরায় একই আদি বেগ এবং ত্বরণ নিয়ে দৌড়ানো শুরু করে। তো দ্বিতীয় ক্ষেত্রে টি হচ্ছে 4 আওয়ার্স। এখন আমাদের আওয়ার্সকে মিনিটে রূপান্তর করতে হবে, 60 দ্বারা, মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে হবে, এই কারণে আরও 60 দ্বারা গুণ। তো সবটুকু ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাওয়া যাবে 14,400 সেকেন্ড। পরবর্তী 4 ঘন্টায় কচ্ছপটি অতিক্রান্ত দূরত্ব, তো এখানে ST1 নেওয়া হয়, VT এবং TT। তো ভি এর মান পাওয়া গেছে 0.25 আর টি এর মান পাওয়া গেছে 14,400। ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাওয়া যাবে 3600 মিটার। মিটারকে কিলোমিটার রূপান্তর করতে গেলে আমাদের অবশ্যই কী করতে হবে, 1000 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? তো অ্যান্সারটা হলো 3.6 কিলোমিটার। এখন আমাদের কচ্ছপটির মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। আমরা এর আগে পেয়েছিলাম কি, কচ্ছপের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 0.9 কিলোমিটার 1 ঘন্টায়, তারপর 4 ঘন্টায় হলো 3.6 কিলোমিটার, তো দুইটার যোগফল হবে 4.5 কিলোমিটার। তো 3 কিলোমিটার থেকে 4.5 কিলোমিটার বেশি, তার মানে কচ্ছপটি কি দৌড় প্রতিযোগিতায় জিতবে, ঠিক আছে? খেয়াল করে দেখো, আগের দুই সমীকরণে টি রাশিটি অর্থাৎ সময় আছে। যদি সময় পরিমাপ করা সম্ভব না হয় সেক্ষেত্রে টি বিহীন গতির সমীকরণ কি হবে তা অনুসন্ধানী পাঠ বইয়ে গতির তৃতীয় সমীকরণে দেখে নাও। যে গাণিতিক উদাহরণটি দেওয়া আছে তা খাতায় সমাধানের চেষ্টা করো। নিচের গাণিতিক সমস্যাটি পাশের সহপাঠীর সঙ্গে আলোচনা করে সমাধান করো। তার আগে আমরা এখন পাঠ্য বই থেকে গতির তৃতীয় সমীকরণটার সমাধান দেখে নিব। আগের দুটি সমীকরণই কিন্তু সময় বা টি রাশিটি আছে। আমরা চাইলে দুটি সমীকরণ একত্র করে তৃতীয় একটি সমীকরণ গঠন করতে পারি, যেখানে সময় বা টি রাশিটি থাকবে না। আবার V equal U plus AT থেকে শুরু করতে পারি, এর ডান পক্ষে টি আছে আবার। তো S equal UT plus half AT square, এই সমীকরণের ডান পক্ষে আছে টি স্কোয়ার, কাজেই V equal U plus AT সমীকরণটিকে বর্গ করে ব্যবহার করার চেষ্টা করতে পারি। আমরা এখন গতির যে প্রথম সমীকরণটা এটা দ্বারা কাজটা করব, তো এটাকে বর্গ করতে হবে, ঠিক আছে? আমি তোমাদের কাজটা এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে বর্গ করব B square U plus AT square.
দেন এইটা যদি এ হয়, এইটা যদি বি হয়, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি এ স্কোয়ার। এটা যদি এ হয়, এর উপর আমরা স্কোয়ার দিলাম, এ স্কোয়ার প্লাস সূত্রের 2, দেন সূত্রের এ, সূত্রের এ কি ইউ, সূত্রের বি, বি কি A T, A T, A square plus 2ab plus সূত্রের বি স্কোয়ার, এখানে বি হচ্ছে এ টি, তো স্কোয়ার দিব আমরা, you square plus, আমরা অঙ্কের সমাধানের জন্য 2a কে একসাথে করতেছি আর ইউটি কে একসাথে করতেছি, দেন এর উপর স্কোয়ার, তো এ স্কোয়ার এবং টি এর উপরও কি স্কোয়ার, টি স্কোয়ার, তারপর U square plus 2a UT। এখানে দেখো 2a রয়েছে, তো আমাদের এখানেও কি করতে হবে, 2a আনতে হবে। এখন আমাদের এই যে দেখো এইটার সাথে এইটা মিলছে, এইটার সাথে এইটা মিলছে, এখন এইটার সাথেও এইটা মিলতে হবে, আমরা যাই আনি, তো এখানে 2a আনলাম। এখন এখানে দেখো 2a কিন্তু, তো এই জন্য আমাদের কি করতে হবে, এখানে হাফ আনতে হবে। তার মানে কি এই 2 আর এই 2 কাটাকাটি, 2 কিন্তু আসলে এখানে নেই, তো আমাদের একটা 2 এনে এই 2 আর এই 2 কাটাকাটি করে দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে কি থাকলো, কেবল একটা এ থাকলো, কিন্তু এখানে এ স্কোয়ার রয়েছে, তার মানে আমাদের এখানে কি আনতে হবে, এ আনতে হবে, ঠিক আছে। তো এ আর এই এ গুণ দিলে কি হবে, এ স্কোয়ার মিলছে। তারপর এখানে কি রয়েছে, টি স্কোয়ার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা কমন নিব, ঠিক আছে, এইটা আর এইটার মধ্যে কমন নিব, এই দুইটার মধ্যে কি কমন যায়, 2a common যায়। তো 2a common গেলে কি হবে, কমন মানে ভাগ করা, এই 2 এই 2 কাটাকাটি, তাহলে কেবল ইউটি থাকবে। দেন এই 2 আর এই 2 কাটাকাটি, তাহলে কেবল কি থাকবে, half a t square, U square plus 2a। এখন দেখো UT plus half a t square, এটা হচ্ছে গতির দ্বিতীয় সমীকরণ। তো এইটা সমান আমরা কি পেয়েছিলাম, এস পেয়েছিলাম, অর্থাৎ এস সমান UT plus half a t square, ঠিক আছে। তো এইটা হবে তৃতীয় সমীকরণ গতির। তো এটাই প্রমাণ করার জন্য বলছিল। আমরা এখন এই কাজটার সমাধান দেখব। একজন ট্রাক চালক 60 কিলোমিটার পার আওয়ার বেগে ট্রাক চালাচ্ছিলেন। মাত্র 50 মিনিট দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক, এতে ট্রাকটি পথচারীর মাত্র 2 মিটার সামনে এসে থেমে গেল। ট্রাকটির ত্বরণ বা মন্দন কত?
তো আমরা এখানে কোন মানগুলো পাচ্ছি? আমরা পাচ্ছি কি 60 কিলোমিটার পার আওয়ার। এটা কি? এটা হচ্ছে ট্রাকের আদি বেগ বা শুরুর বেগ। তো আমরা আদি বেগ বা শুরুর বেগটা নিলাম। দেন 50 মিনিট দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপ দিলেন। এতে ট্রাকটি পথচারীর মাত্র 2 মিটার সামনে এসে থেমে গেল। তো 50 মিটার থেকে 2 মিটার বিয়োগ দিতে হবে, তাহলে আমাদের সরণ পেয়ে যাব 48 মিটার। আর শেষ বেগ এখানে কি দেখো, এখানে কিন্তু শেষ বেগ 0 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? শেষ বেগ দেওয়া নেই, তার মানে শেষ বেগ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। আমাদের বলা হয়েছে ট্রাকটির ত্বরণ কত। তো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো সময় দেওয়া নাই, সময় যদি দেওয়া না থাকে সেই ক্ষেত্রে আমরা গতির 3 নম্বর সূত্রটা ইউজ, অর্থাৎ b square equal u square plus 2as। আমরা বি এর মান পেয়েছি 0, ঠিক আছে? তো এখানে সূত্রের যেহেতু স্কোয়ার রয়েছে আমরা শূন্যের উপর স্কোয়ার দিব। দেন ইউর মান পেয়েছি কত? আচ্ছা এখানে দেখো you equal 60 kilometre per hour. এখন কিলোমিটার পার আওয়ারকে আমাদের মিটার পার সেকেন্ডে রূপান্তর করতে হবে। তো এখানে রয়েছে 60, 60-এর সাথে 1000 গুণ দিতে হবে আর নিচে 3600 লিখতে হবে বা দুইটা 60 গুণ দিতে হবে। তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবো 16.67 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে ইউর মান, আমরা ইউর মান বসালাম। তো সূত্র অনুসারে স্কোয়ার দিতে হবে, স্কোয়ারও দেওয়া হলো। দেন এর মান আমরা পেয়েছি কত? এই যে এর মান কিন্তু আমরা পাই নাই, এর মান আমাদের বের করার জন্য বলছিল, তো এর মান এখানে দেওয়া যাবে না। এস এর মান আমরা কি পেয়েছি? 48, এই যে 48 বসানো হলো। তারপর দেখো ক্যালকুলেশন করা হলো 16.67, এই দুইটা যদি দুইবার গুণ করা হয় তাহলে অ্যান্সার পাবো এইটা। দেন এইটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে এইটা। তারপর আমরা পক্ষান্তর করলাম, এইটাকে বাম পাশে আনলাম আর শূন্যটাকে ডান পাশে নিলাম। আমাদের কি করতে হবে? এর মান বের করতে হবে। তো এটাকে বাম পাশে রাখা হলো আর এটাকে ডান পাশে। এটা কিসের? প্লাসের, সমানের পরে গেলে এটা কি হবে? মাইনাসের, ঠিক আছে? তো এটাকে বাম পাশে রাখা হলো আর 96টা নিচে চলে যাবে আর এটা উপরে হবে, ঠিক আছে? তো 96 দ্বারা এটাকে ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে -2.895 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে মাইনাসের মান বের হয়েছে, তার মানে এখানে মন্দন হয়েছে। তো ট্রাকটির মন্দন পেলাম 2.895 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটা আমরা অষ্টম সেশন থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।